আজকের ভিডিওতে আমি দেখাবো কোথায় থেকে তোমরা একদম কম প্রাইজে পার্টি ওয়্যারের জন্য থ্রি পিস কিনতে পারবে এবং গর্জিয়াস সব গস কাপড়ের কালেকশনগুলো কিনতে পারবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? And welcome back to my YouTube channel P K P blogs. I hope তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি এখন চলে এসেছি এমন একটা জায়গায় যেখান থেকে তোমরা এত পরিমাণ সুন্দর সুন্দর সব থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে। তো অনুমান করো তোমরা আমি এখন কোথায় আছি। আমি এখন আছি ঢাকা নিউ মার্কেটের পেছনে যে মার্কেটটা রয়েছে সেই মার্কেটে। আর এই মার্কেটটা হচ্ছে পুরোটাই এসি মার্কেট। তোমরা যারা জানো তারা তো চেনোই, আর যারা চেনো না তোমরা ঢাকা নিউ মার্কেটের পেছনেই এই মার্কেটটা পেয়ে যাবে। তো এই চন্দ্রিমা উদ্যান যে মার্কেটটা রয়েছে আমি এখন সেই মার্কেটে রয়েছি। আর এই মার্কেটেই তোমরা পেয়ে যাবে সব গর্জিয়াস কালেকশান। আর কি কি বর্তমানে কালেকশনগুলো রয়েছে থ্রি পিস এবং গস কাপড়ের, সেগুলো আমি তোমাদের সাথে আজকে পুরো ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা তোমরা একটু স্কিপ করবে না, তাহলে তোমরা অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করবে। কারণ যখন আমরা কোনো একটা ড্রেস পারচেস করতে চাই তখন আমরা বুঝতে পারি না আসলে কোথায় থেকে আমরা পারচেস করব এবং কোথায় গেলে আমরা সব সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাব। তাই পুরো ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো, দেখবে অনেক সব দারুণ দারুণ কালেকশনগুলো তোমরা কম প্রাইজের ভেতরে আমার ভিডিওতে দেখতে পারবে। এখন আমি একদম চলে এসেছি এই মার্কেটের ভেতরে। আর এইখানে থেকে স্টার্ট হচ্ছে তোমার সুতি যে থ্রি পিসগুলো সেই কালেকশনগুলো। যারা এই গরমের ভেতরে সুতি থ্রি পিসগুলো দেখতে চাচ্ছ তারা এখান থেকে দেখতে পারবে। এবং এখানে কিছু কিছু দোকান রয়েছে যারা ফিক্সড প্রাইজে সেল করছে এবং কিছু দোকান তোমরা পাবে যেখানে তোমরা দামাদামি করে তোমাদের পছন্দ অনুযায়ী পারচেস করতে পারবে। আর এই সব যে দেখো গর্জিয়াস কালেকশনগুলো এখানে লেখা আছে বারোশো পঞ্চাশ করে, তোমরা এখানে যেটাই নিবে বারোশো পঞ্চাশ করে। আর এগুলোর সাথে ইনার অ্যাটাচড করা আছে। আর প্রত্যেকটাই কিন্তু পার্টি থ্রি পিস হবে, যেগুলো বারোশো পঞ্চাশ করে প্রত্যেকটা পার্টি থ্রি পিস হবে। আর এই পাশে তোমরা দেখবে অনেক সুতি থ্রি পিসও রয়েছে। অনেকেই যে সুতি থ্রি পিসগুলো পরতে পছন্দ করো এই হট ওয়েদারের ভেতরে, তারা এগুলো নিয়ে নিতে পারবে, খুবই কম প্রাইজে তোমরা এগুলো নিতে পারবে। আর এই হাতের উপরে যে থ্রি পিসগুলো আমি তোমাদেরকে দেখালাম এগুলো হবে প্রত্যেকটা এক হাজার টাকা করে। খুবই গর্জিয়াস এই কালেকশনগুলো। তারপরে এখন তোমরা আরও যে কালেকশনগুলো দেখছো এগুলো হবে এক হাজার টাকা করে।
আর এখানে তোমরা ম্যাক্সিমাম দোকানেই তোমরা বার্গেনিং করার অপশন পাবে, দামাদামির অপশনটা থাকছেই, তাই অবশ্যই তোমরা দামাদামি করবে। আর এই গরমের ভেতরে এই মার্কেট থেকে তোমরা যেমন কম প্রাইজে থ্রি পিসগুলো কিনতে পারবে, তেমনি দেখা যাচ্ছে অনেক বাজেট ফ্রেন্ডলিভাবে তোমরা ঘোরাঘুরি করে শপিং করতে পারবে, যেটা দেখা যাচ্ছে যে নিউ মার্কেটের ভেতরে পসিবল না। এখন তোমরা যে থ্রি পিসটা দেখছো এই কালারটা হবে হচ্ছে যে একটু খয়েরি কালার। তো এই থ্রি পিসগুলোর প্রাইস হবে আটশো থেকে এক হাজার টাকার ভেতরে। এইটার অনেকগুলো কালার রয়েছে, এটা খয়েরি কালার, অনেকটা কফি কালারও বলতে পারো, এটার ব্লু কালার রয়েছে, আরও অনেকগুলো কালার রয়েছে। এগুলোর প্রাইস হবে সাতশো, আটশো, এক হাজার। এই যে দেখো একটা, এইটা হচ্ছে দুইটা কালারের কম্বিনেশন এবং থ্রি পিসটা অনেক সুন্দর। এটা হবে হচ্ছে অলিভ কালার প্লাস হচ্ছে তোমার নিচের দিকে হালকা পিঙ্ক কালার। আর এগুলো হবে খুবই গর্জিয়াস, প্রত্যেকটার ওড়নায় কিন্তু কাজ করা আছে। আমি আবারও বলছি, দেখো কত সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো। আমরা আসলে বুঝতে পারি না, আমরা সরাসরি চলে যাই অন্যদিকে। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই একবার হলেও এই মার্কেটটাতে আসবে। এখানে তোমরা যেমন ফিক্সড প্রাইজে থ্রি পিসগুলো পাবে, তেমনি রিজনেবল প্রাইজের অনেক অনেক দোকান পাবে, যেখান থেকে তোমরা একদম কম প্রাইজে পারচেস করতে পারবে। এখন আমি তোমাদেরকে কিছু পার্টি থ্রি পিস দেখাবো। তো বন্ধুরা দেখো, এই থ্রি পিসগুলো প্রত্যেকটা হবে পার্টি কালেকশন এবং খুবই গর্জিয়াস কালেকশন। তোমরা অনেকেই দেখে থাকবে ফেসবুকে, তারপরে ইনস্টাগ্রামে তোমরা অনেকেই দেখে থাকবে এই টাইপের ড্রেসগুলো পরে সবাই ভিডিও করছে, রিলস করছে, রিলস আপলোড করছে। তো এই টাইপের ড্রেসগুলো এই মার্কেটে অ্যাভেলেবেল। আর প্রাইস রেঞ্জটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এগুলোর প্রাইস রেঞ্জটা একটু হাই হবে, কারণ এগুলো ফোর পিস হবে এবং পুরোটা অর্গানজা কাপড়ের ভিতরে হবে। তো এগুলো প্রাইসটা হবে পনেরোশো থেকে দু হাজারের ভেতরে। তোমাদেরকে দামাদামি করে তারপরে নিতে হবে। তাদের আস্কিং প্রাইস ছিল পঁচিশশো তিন হাজারের মতো, বাট তোমাদের যে দামাদামির অপশন রয়েছে তোমরা পনেরোশোতেই নিয়ে নিতে পারবে বা ষোলোশোতে নিয়ে নিতে পারবে। এগুলো প্রত্যেকটা হবে ফোর পিস, তোমাদের এক্সট্রাভাবে কোনো কাপড় পারচেস করতে হবে না। সাথে ইনার, সালোয়ার, ওড়না সবই রয়েছে। আর দেখো কি পরিমাণ গর্জিয়াস আর কালেকশনগুলো। আমার সবচেয়ে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে কালার কম্বিনেশন। এত সুন্দর সুন্দর কালার রয়েছে এখানে। যারা এই টাইপের পার্টি ওয়ারের ড্রেসগুলো চাচ্ছ তারা অবশ্যই নিয়ে নিতে পারো। এই ভাইয়াটার এখানে সবসময় এগুলো অ্যাভেলেবেল রয়েছে, তোমরা শুধু একটু দামাদামি করে তোমরা ডিজাইনটা চুজ করে নিয়ে নিবে।
আমি তোমাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে যাচ্ছে। আর এই তার অপোজিটে আমার লেফট সাইডে তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর সব গর্জিয়াস goj_kapor। তো এই ধরনের goj_kaporগুলো তোমরা পাবে। আরও goj_kaporের কালেকশন আমি তোমাদেরকে দেখাবো, কারণ আমি এমন একটা মার্কেটে আছি, এটা যেমন তোমাদেরকে আগেই আমি বলেছি বন্ধুরা, এটা হচ্ছে এসি মার্কেট, মানে একদম শান্তিতে, এই গরমে শান্তিতে মার্কেট করার জন্য বেস্ট। আর আমরা যেহেতু বাঙালি, আমাদের সামনে আরও একটা ফেস্টিভ্যাল রয়েছে, আর যেহেতু আমাদের থ্রি পিসটা ম্যান্ডেটরি লাগেই সব জায়গায় ইউজ করার জন্য, তাই আমার মনে হয় একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে এখান থেকে পারচেস করাটা সবচেয়ে ভালো। আর ভেতরে বিশাল বড় মার্কেট, তোমরা একটা না একটা দোকান থেকে তোমাদের পছন্দ হবেই। এখন আমি তোমাদেরকে কিছু দেখাবো মুসলিনের ভেতরে কালেকশন, যেগুলোর দামটা একটু বেশি। আমরা জানি যে মুসলিন কাপড়গুলোর দাম বেশি। এই যে দেখো পাতা পাতা ডিজাইনের কতগুলো কাপড়, এগুলো মুসলিনের ভেতরে কাজ করা। এগুলো হচ্ছে গজ, তোমার হচ্ছে নিবে চারশো টাকা গজ, তোমরা দামাদামি করবে চারশো টাকা গজ করে এগুলো, কারণ পুরোটা মুসলিনের ভেতরে কাজ করা হবে। তারপরে ছয়শো পঞ্চাশ টাকারও অনেক থ্রি পিস রয়েছে, যেগুলো এরকমভাবে ছয়শো পঞ্চাশ টাকা করে যে জয়পুরি থ্রি পিসগুলো রয়েছে, এগুলো আসলে ফিক্সড করা। আর এখানে আমি তোমাদেরকে আরেকটা ভাইরাল ড্রেস দেখাবো, যেটাকে বলা হয় আইসক্রিম ড্রেস, যেটা অনলাইনে ভাইরাল। এই যে দেখো হালকা পার্পেল কালার, তারপরে স্কাই কালার, এইটা এই টাইপের ড্রেসগুলো একদম অনলাইনে ভাইরাল। তো এইগুলো তারা আস্কিং প্রাইস চাচ্ছিল বারোশো টাকা করে। তো I hope তোমরা এক হাজার টাকা করে এগুলো পারচেস করে নিয়ে নিতে পারবে, বা যদি তোমরা দামাদামিতে আরও পারদর্শী হও তাহলে আরও কম দামে নিয়ে নিতে পারবে। আর এই যে goj_kaporের আরও কালেকশন রয়েছে, কত সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলো এখান থেকে তোমরা একশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর সুন্দর goj_kaporের কালেকশনগুলো পেয়ে যাবে। আমি আসলে চেষ্টা করেছি তোমাদেরকে এই গরমের ভেতরে তোমরা যেমন গরম থেকে একটু রিল্যাক্সে শপিং করতে পারো এবং খুবই চিপ প্রাইজে তোমরা পারচেস করতে পারো থ্রি পিসগুলো, তো সেই অনুযায়ী আমি এই ভিডিওটা করেছি। আর এখানে তোমরা অনেক অনেক কালেকশনগুলো পেয়ে যাবে, একদম গর্জিয়াস থেকে লো যে বাজেটের সেই সব বাজেটে তোমরা কালেকশন থ্রি পিস সব কিছু পেয়ে যাবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবে, কারণ ফ্রেন্ডস তোমাদের একটা শেয়ারে দেখা যাচ্ছে যে অনেক মানুষ এই ভিডিওগুলো দেখতে পারবে আর তারা জানতে পারবে যে কোথায় গেলে তারা এই সব কালেকশনগুলো পেয়ে যাবে। তাই তোমাদেরকে আমার রিকোয়েস্ট, তোমরা অবশ্যই একটু বেশি করে শেয়ার করে দিবে যেন সবাই ভিডিওটা দেখতে পারে। আর অনেক সুন্দর সুন্দর নেটের ভেতরে goj_kaporও এখানে অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো তোমরা এখানে পেয়ে যাবে।
আর ছয়শো পঞ্চাশ টাকার যেসব ড্রেসগুলো, এগুলো তো এখানে প্রায় প্রত্যেকটা দোকানেই এক দাম করে দেওয়া আছে ছয়শো পঞ্চাশ টাকা করে। তো এইসব ছয়শো পঞ্চাশ টাকা জয়পুরি থেকে শুরু করে কালামকারি আরও যেসব থ্রি পিসগুলো রয়েছে সেগুলো তোমরা এখান থেকে পারচেস করতে পারবে। এখন আমি তোমাদেরকে আরেকটা ড্রেস দেখাবো যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তোমাদেরকে আমি দেখাবো। এটা একদম সিম্পলের ভেতরে তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে তোমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভেতরে হবে। পুরো থ্রি পিসটাই আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দেখো তোমরা। এই টাইপের থ্রি পিসগুলো অনেক সুন্দর লাগে, যেসব যারা সিম্পলের ভেতরে ভার্সিটিতে ইউজ করার জন্য অথবা কোথাও বেড়াতে যাওয়ার জন্য এই হট সামারের জন্য ইউজ করতে চাচ্ছ, একদম পুরো সিম্পলের ভেতরে দেখো, এবং অনেক সুন্দর, খুবই সুন্দর। এটার হচ্ছে যে গলায় কাজ থাকবে এবং জামার নিচে কাজ থাকবে। এটার ওড়না রয়েছে, ওড়নাটাও তোমরা দেখো, পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভেতরে। যারা ব্ল্যাক আর হোয়াইট পছন্দ করো তাদের জন্য এই ড্রেসটা। আর এই সব ড্রেসের দাম হবে মোটামুটি সাতশো, আটশো, এক হাজার এর ভেতরেই তোমাদেরকে দামাদামি করে নিতে হবে। আমি আবারও বলছি, তোমাদেরকে অবশ্যই দামাদামিতে পারদর্শী হতে হবে, যেটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। আর মোটামুটি এখানকার দোকানগুলোতে তোমরা দামাদামি করতে পারবে। তারা অন্যান্য যে নিউ মার্কেটের দোকানগুলো হয় যে দামাদামি করলে নিতেই হবে, এখানে এ ধরনের কোনো বাধ্যবাধকতা নেই। আর এইখানে দেখো আমি তোমাদেরকে আরও কিছু ড্রেস দেখাচ্ছি যেগুলো আসলেই সুন্দর ছিল। ব্ল্যাকের ভেতরে আমার সবসময় বেশি চোখ যাচ্ছিল ব্ল্যাকের ভেতরে, ব্ল্যাক কালারের ড্রেসগুলোর ভেতরে। তো ব্ল্যাকের ভেতরে অনেক ভালো ভালো কোয়ালিটির ড্রেস ছিল। তারপরে এই যে একটা দেখো ইয়েলোর ভেতরে, তো এইসব ড্রেসগুলো এক হাজার টাকাতেই তারা দিয়ে দিতে চাচ্ছিল, যেগুলো ঈদের সময়ে একদম দুই গুণ তিন গুণ দাম বেশি হয়ে যায়। তো এগুলো এখন অনায়াসে এক হাজার টাকা আটশো টাকায় তারা অফার করছে। তাই তোমরা যদি নিয়ে নিতে চাও এখনই তোমরা নিয়ে নিতে পারো, যেহেতু সামনে আরও একটা ফেস্টিভ্যাল আছে, আমি আগেই বলেছি তোমরা এখনই মার্কেট করে নিতে পারো।
আর এই দোকানটায় আমি তোমাদেরকে আরও কিছু ড্রেস দেখাবো যেগুলো এক হাজার টাকা করে। এই যে দেখো ব্ল্যাকের ভিতরে কফি কালার, একদম পুরো থ্রি পিসটা কাজ করা, এত সুন্দর লাগছে, এটা পরলে অনেক অনেক ভালো লাগবে। এবং এই টাইপের অনেকগুলো ড্রেস আছে যেগুলো হচ্ছে নয়শো থেকে এক হাজার টাকা করে। আমি তোমাদেরকে দামটা বলে দিলাম, নয়শো থেকে এক হাজার টাকা করে তোমরা এই দোকানটাও পেয়ে যাবে। এত এত দোকান আছে চারপাশে, শুধু থ্রি পিস এবং goj_kapor। আর ভাইরাল আইসক্রিম ড্রেস তো তোমরা দেখতেই পারছো, যেগুলো অনেকগুলো কালার রয়েছে। এটা একদম ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, তোমরা যারা ফেসবুকে খুঁজে পাবে না তারা এখান থেকে এসে নিয়ে নিতে পারো। তারপরে বাটিকের যে ড্রেসগুলো, বাটিকের এবং গলার সামনে কাজ করা যেসব থ্রি পিসগুলো, এগুলো তো হিউজ কালেকশন রয়েছে। আজকে আমি তোমাদেরকে পুরো একটা থ্রি পিসের মানে একটা পুরো থ্রি পিসের যে রাজ্য বলা হয়, যে একটা জায়গায় শুধু একটা জায়গাতেই তোমরা এত এত কালেকশনগুলো পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে আজকে সেই জায়গাতে দিয়ে নিয়ে এসেছি যেখানে তোমরা একদম কম প্রাইজে অনেক প্রচুর প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবে। তো এখন আমি যে দোকানটাতে আছি এই দোকানে যেমন তোমরা গর্জিয়াস কালেকশনগুলো পাবে, তেমনি পার্টি থ্রি পিসগুলো পেয়ে যাবে। আর এখানে দামটাও সেম, এর আগে আমি তোমাদেরকে যেমন দেখিয়েছিলাম দামটা ওরকমই হবে, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, কারণ ওগুলো সব পার্টি থ্রি পিস। আর মাস্ট আমি আবারও বলছি ফ্রেন্ড, তোমরা যারা আমার ইউটিউব ফ্যামিলি আছো, যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে সংযুক্ত আছো, তোমাদেরকে আমি সবসময় যেটা বলি, তোমাদেরকে দামাদামি অবশ্যই করতে হবে। যেখানে ফিক্সড প্রাইস নেই সেখানে তোমরা অবশ্যই দামাদামি করবে, কারণ দামাদামি করলে তোমাদেরই লাভ, তোমরা একটু কম প্রাইজে নিতে পারবে। আর এই সামনের দিকে অনেক অনেক goj_kaporের কালেকশনগুলো রয়েছে যেগুলো একটু ইউনিক ডিজাইনের হবে। তো মোটামুটি আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আমি তোমাদেরকে আবারও বলবো, তোমরা প্লিজ ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবে, কারণ আমাদের অনেক আপু এবং ভাইয়ারাই আছে যারা জানে না যে কোথায় গেলে একসাথে এতগুলো কালেকশন পাওয়া যাবে। তো ভালো থাকো সবাই, বাই।